এবার শোক মিছিলকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে সংঘর্ষে জড়ায় পুলিশ ও বিএনপি। দুপুরে শোক মিছিল নিয়ে ধানমন্ডি বত্রিশে যাওয়ার পথে পুলিশ বাধা দেয়। তখন বিএনপির নেতাকর্মীরা অতর্কিতভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা চালায়। তখন পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করার জন্য আওয়ামী লীগও সংঘর্ষে জড়ায়। তখন পুলিশ সহ আওয়ামী লীগের তিন নেতাকর্মী ঘটনাস্থলে আহত হয়। পরবর্তীতে পরিস্থিতি মোকাবেলা করার জন্য অতিরিক্ত সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা হুঁশিয়ার দিয়ে বলেন, অবৈধ সরকারকে হটিয়ে আবারও ক্ষমতায় আসতে যাচ্ছে শেখ হাসিনা। ইতিমধ্যেই রাজপথে নামার ঘোষণা দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে সকলকে শোক মিছিলের মাধ্যমে রাজপথে বের হওয়ার আহ্বান জানানো হয়। আজ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুকের মাধ্যমে জানানো হয়, আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন শেখ হাসিনা। তখন জাতীয় সংকট নিরসনের জন্য সকলকে ঐক্যমতের আহ্বান জানানো হবে। এই আহ্বানেই সকলকে রাজপথে আবারও নামার প্রস্তুত থাকার আহ্বান জানান।